Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
রিকশা চালক বাবার কষ্টের ঘরে বেড়ে ওঠা নিশানের স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের সেবা করা, কিন্তু আগুন কেড়ে নেয় তার স্বপ্ন ছোঁয়ার পথের প্রাথমিক সবকিছু। বুধবার রাতে ভয়াবহ আগুনে পুড়ে যায় চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের আব্দুস সালাম মেম্বারের বাড়ি। সেই আগুনে ক্ষতিগ্রস্ত হয় এসএসসি পরীক্ষার্থী নিসান ও তার পরিবার। এক রাতে নিসান হারিয়েছে সব বই, খাতা, পরীক্ষার প্রবেশপত্র, আরও অনেক কিছু, যা ছিল তার স্বপ্ন গড়ার হাতিয়ার।
আমার একটা স্বপ্ন ছিল, বড় হয়ে এসএসসি পরীক্ষার পর আমি ভালো একটা পয়েন্ট পেয়ে একজন সেনাবাহিনী হিসেবে যোগ দেব, এমনকি সেনাবাহিনীর একজন সৈনিক হিসেবে যোগ দেব। তাই যদি আমার এরকম অবস্থার কারণে হয়তো আমার পরীক্ষা যদি কোনো খারাপ হয়, তাহলে আমার তো এরকম স্বপ্নটাই নষ্ট হয়ে যাবে। কারণ আমার স্বপ্ন ছিল ওইটাই, সেনাবাহিনীর একজন সৈনিক হয়ে দেশকে রক্ষা করা।
সামনে এখনো বাকি রয়েছে দুটি বিষয়ের এসএসসি পরীক্ষা, কিন্তু বইপত্র সবই এখন ছাই। চোখে মুখে অন্ধকার নেমে এলেও নিসান থেমে যায়নি।
আলাইকুম। আমি এবারে 2025 সালে এসএসসি পরীক্ষার্থী। আমার এবার এই দুর্ঘটনার কারণে আমার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এমনকি আমাদের বইপত্র পুড়ে গেছে। তাই এখন আমার দুটো পরীক্ষা বাকি আছে, অর্থাৎ বাংলা দ্বিতীয় এবং বিজ্ঞান। এই দুটি বিষয় নিয়ে আমি এখন পড়ালেখা করতে পারতেছি না, কারণ আমাদের এই বই সবগুলো পুড়ে গেছে। ঠিক করতে পারবো এটা জানি না, কারণ আমার বাবার ওইরকম পরিস্থিতি নাই। আমার বাবা খুবই কষ্ট করে আমাদের সংসারটা চালায়, এমনকি আমাদেরকে শিক্ষা নেওয়ার ব্যবস্থাটা করে দিছে।
সব হারিয়েও সে হার মানেনি, এখনো সে চায় পরীক্ষা দিতে। এক রাত তার কাছে সবকিছু কেড়ে নিয়েছে, তবুও সে স্বপ্ন দেখে দেশের জন্য কিছু করার, নিজেকে গড়ে তোলার।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.